আমি ভালোবাসি আই লাভ আমি ভালোবাসি না আই ডোন্ট লাভ আমি গিয়েছিল আই ওয়েন্ট আমি যাইনি আই ডিডন্ট গো তুমি কখন গিয়েছিলে ওয়েন ডিড ইউ গো তুমি কি যাবে উইল ইউ গো তুমি কি আমাকে বিয়ে করবে উইল ইউ ম্যারি মি তুমি কোথায় যাচ্ছ ওয়্যার আর ইউ গোইং তুমি কি খাচ্ছ হোয়াট আর ইউ ইটিং তুমি কি আমাকে ভালোবাসো না ডোন্ট ইউ লাভ মি তুমি কি বোঝো না

ইয়েস দেয়ার দেয়ার ইজ আ স্কুল রিন আর ভিনেজ আমার একটু স্কুল আছে আই হ্যাভ অ্যা স্কুল আমার একটা সুন্দর মন আছে আই হ্যাভ আ গ্রেট মাইন্ড আমি গান করতে পারি আই ক্যান সিং আমি নাচতে পারি আই ক্যান্ ডান্স আমি এখন নাচতেছি আইম ডান্সিং রাইট নাও আমি এখন রামকে পিঠাচ্ছি আই অ্যাম বিডিং রাহমা আমি রামাকে পছন্দ করি

ড ই হ্যাভ এনি ফোন তুমি কি ফেসবুক ব্যবহার করো ডু ইউজ ফেসবুক আমি কি তোমার ফোন নম্বরটা পেতে পারি ক্যান আই হ্যাব ইউর ফোন নাম্বার অবশ্যই অফ কোর্স তুমি কি ফারিয়াকে চেনেও ড ইউ নো ফারিয়া আমি ফারিয়াকে চিনি না আই আই ডোনো ফারিয়া তুমি কি ফারিয়াকে ভালো হোক ড ইউ লাভ ফারিয়া রশ্রয় আসে অ্যান্ড কুয়েশ্চান ইট সিম পসিবল তুমি কি রান্না করতে পারো ওয়াট ক্যান ইউ হুক আমি অনেক কিছু কান্না রান্না করতে পারি I can cook uh, everything. I can cook. everything. bring the clap together.